মানুষের দৈনন্দিন জীবনে পলিথিনের গ্রহণযোগ্যতা থাকলেও পরিবেশের বড় শত্রু হওয়ায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এর ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এর বিধান অনুযায়ী বাংলাদেশে দুই হাজার দুই সালের এক মার্চ সরকার পলিথিন ব্যাগ নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু তারপরও দেশে বন্ধ হয়নি এর ব্যবহার। পলিথিনের ক্ষতিকর রাসায়নিক উপাদানগুলো মাটির প্রাকৃতিক গঠন পরিবর্তন করার ফলে কৃষি জমিতে ফলন কমে যায়। আবার অনেক সময় পলিথিন নদী, খাল, সাগর এবং অন্যান্য জলাশয়ে জলজ প্রাণীর জন্য খুব বিপজ্জনক হয়ে ওঠে। শুধু তাই নয়, বায়ু দূষণের ক্ষেত্রেও ব্যাপকভাবে প্রভাব ফেলছে এটি। অনেক সময় দেখা যায় রাস্তার আশেপাশে পড়ে থাকা পলিথিন বা গৃহস্থালির রান্নার কাজে অব্যবহৃত পলিথিনগুলো পুড়িয়ে ফেলা হয়। এর ফলে বিষাক্ত গ্যাস তৈরি হয়। এই গ্যাস বাতাসের সঙ্গে মিশে বায়ু দূষণ ঘটায়। আবার কিছু জায়গায় দেখা যায় পলিথিনের খোলসগুলো খোলা অবস্থায় পড়ে থাকে, যার ফলে শহরের সৌন্দর্য নষ্ট হয়। পলিথিনের ব্যবহার বন্ধে শুধু আইনই যথেষ্ট নয়, এর জন্য সামাজিক সচেতনতা এবং জনসাধারণের সক্রিয় অংশগ্রহণও প্রয়োজন। পলিথিন ব্যাগের পরিবর্তে কাগজের ব্যাগ, কাপড়ের ব্যাগ, জুট বা থ্রেড ব্যাগ অথবা বায়োডিগ্রেডেবল ব্যাগের ব্যবহার বাড়াতে হবে। এছাড়াও ব্যবসায়ীদের পলিথিন ব্যাগ ব্যবহারের পরিবর্তে বিকল্প ব্যবস্থা গ্রহণে উৎসাহিত করতে হবে বলে মনে করেন সুশীল সমাজ। সংশ্লিষ্টরা সচেতন মহল মনে করছেন, খাদ্য, ই কমার্স বা ছোট ছোট ব্যবসায় যাদের পলিথিন ব্যাগ ব্যবহার একটি প্রচলিত অভ্যাস হয়ে গেছে, তাদেরকে বিকল্প প্যাকেজিং ব্যবহারে উদ্বুদ্ধ করতে হবে। এমনকি পলিথিন ব্যাগ সংগ্রহ করার জন্য উন্নত বর্জ্য ব্যবস্থাপনাও গড়ে তুলতে হবে। স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পলিথিনের ক্ষতিকর দিক এবং পরিবেশের উপর এর নেতিবাচক প্রভাব সম্পর্কে শিক্ষা প্রদান করতে হবে, যাতে একটি নিরাপদ, পরিচ্ছন্ন ও সুস্থ পরিবেশ নিশ্চিত করা যায়। Desk report, Sabuj Bangla.